আমি তওবা করেছি, আমি আর যাব না মোল্লার কাছে।
আমি তওবা করেছি, আমি আর যাব না মোল্লার কাছে।
তওবা করেছি, আমি আর যাব না মোল্লার কাছে।
তওবা করেছি, আমি আর যাব না মোল্লার কাছে।
তওবা করেছি, আমি খাজা বাবার কদম ধরে কসম খেয়েছি।
তওবা করেছি, কদম ধরে কসম খেয়েছি, বাবার কদম ধরে কসম খেয়েছি, আমি আর যাব মোল্লার কাছে।
আমি খাজা বাবার কদম ধরে কসম খেয়েছি, আমি আর যাব না মোল্লার কাছে। তওবা করেছি, তওবা করছে, আমগো কাছে আর আসবে না, মোল্লাদের প্রয়োজন নাই, আমিও বানাইছি।
তওবা করেছি। তওবা করছে, আমগো কাছে আর আসবে না, মোল্লাদের প্রয়োজন নাই, আমিও বানাইছি।
এই মোল্লা রে সারা তরে কবর দিবে না, এই মোল্লা রে সারা তরে দাফন দিবে না, এই মোল্লা সারা তর জানাজা কেউ পড়বে না, এই মোল্লা রে সারা তরে কবর দিবে না।
মোল্লা সারা তরে কবর দিবে না, এই মোল্লা সারা তরে দাফন দিবে না, এই মোল্লা সারা তোর জানাজা কেউ পড়বে না, এই মোল্লা সারা তরে কবর দিবে না।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন বলেন বলেন।
وقضى ربك ألا تعبدوا إلا إياه وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما।
وقضى ربك ألا تعبدوا إلا
এরে নবীর উম্মতের দল, আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের শুরুতে বলতেছেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা, আমি আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না, কারো সামনে সিজদা করা যাবে না, আমি আল্লাহ ছাড়া কারো সামনে সিজদা করা জায়েজ হবে না। আল্লাহ বলে বান্দা, গোলামি করবা আমি আল্লাহর, জিকির করবা আমি আল্লাহর। ও বান্দা, বুঝে থাকলে বলেন মুসলমান গোলামি করব কার, জিকির করব কার? আল্লাহ বলে বান্দা, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা, আমি আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না, কারো সামনে সিজদা করা যাবে না।
কারো সামনে সিজদা করা যাবে না।
বান্দারে, তোর কপালের দিকে তাকায়া দেখ, চার আঙ্গুল পরিমাণ কপালটা আমি আল্লাহ দান করলাম, তোর এই চোখ দিয়া কপালটা দেখা যায় না।
তোর কপালের দিকে তাকায়া দেখ, চার আঙ্গুল পরিমাণ কপালটা আমি আল্লাহ দান করলাম, তোর এই চোখ দিয়া কপালটা দেখা যায় না।
এরে বান্দা, এই কপালটা যেখানে সেখানে ঠেকায় দিস না, এই কপালের মালিক একমাত্র কেবলমাত্র আমি আল্লাহ।
এই কপালটা যেখানে সেখানে ঠেকায় দিস না, এই কপালের মালিক একমাত্র কেবলমাত্র আল্লাহ।
ও মুসলমান, বুঝে থাকলে বলেন এই কথাটা কার?
ও মুসলমান, বুঝে থাকলে বলেন আর আরো আওয়াজ দিয়ে বলেন এই
আরো আওয়াজ দিয়ে বলেন এই কথাটা কার? এ মুসলমান, আল্লাহ ডাক দিয়ে কয়, বান্দা, এই কপালের মালিক আমি আল্লাহ।
এই কপালটা যেখানে সেখানে ঠেকাই দিস না।
এই কপালটা যেখানে সেখানে ঠেকাই দিস না।
ও মুসলমান, দুঃখের সাথে বলতে হয়, আমাদের সমাজে এমন কিছু যুবক আছে, এমন কিছু বাবা আছে, এমন কিছু মা আছে, তারা এই কপালটা খাজা বাবার দরবারে ঠেকায় আছে না নাই?
ও মুসলমান, দুঃখের সাথে হয়, আমাদের সমাজে এমন কিছু যুবক আছে, এমন বাবা আছে, এমন কিছু মা আছে, তারা এই কপালটা খাজা বাবার দরবারে ঠেকায় আছে না নাই?
ল্যাংটা বাবার দরবারে ঠেকায়। এ মুসলমান, বলতে হবে এই কপালের মালিককে। আর আওয়াজ দিয়ে বলেন কে? তুমি যে ওই খাজা বাবার দরবারে কপালটা ঠেকাই দিলা, শিরিক হয়ে গেল, আমার আল্লাহ কিন্তু বেজার হয়ে গেছে।
আমার আল্লাহ বেজার হয়ে গেছে।
ওরে নবীর উম্মতের দল, দুঃখের সাথে বলতে হয়, তারা তো খাজা বাবার দরবারে কপালটা ঠেকায়, আবার শিরিকের গানও গায়, আমগো বাবার দরবারেতে কত গরু যায়,
ওরে নবীর উম্মতের দল, দুঃখের সাথে হয়, খাজা বাবার দরবারে কপালটা আবার শিরিকের গান গায়, বাবার দরবারেতে কত যায়।
হ্যাঁ গো বাবার দরবারে এত মানুষ নাহি যায়, আমগো বাবার দরবারেতে কত গরু যায়।
বাবার দরবারেতে কত যায়।
ঠিক না বেটি?
না বেটি, আমরা বলি
আমরা বলি গরুর দরবারে গরু যায়, মানুষের দরবারে মানুষ যায়। গরুরে গরু চিনে, পশু পাখিকে পশু পাখি চিনে, পাগলে পাগলকে চিনে, ভণ্ড ভণ্ডকে চিনে, মানুষ মানুষকে চিনে। কথা বলেন ঠিক না বেঠিক? হ্যাঁ গো বাবার দরবারে তো কত গরু যায়।
বাবার দরবারে কত গরু যায়।
আবার এই গানও গায়,
আবার এই গানও গায়,
কিরামান কাতিবিন রোজ হাসরের দিন, কিরামান কাতিবিন রোজ হাসরের দিন, আল্লাহর দরবারে যদি করি অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক। সেদিন খাজা বাবার পরিচয় দিলে উপায় থাকবো?
উপায় থাকবো?
হ্যাঁ, সমস্ত নবীরা ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, আর খাজা বাবার পরিচয় দিলে ফাসাদ সামনা থাকবে নি?
থাকবে, পরিচয় থাকবে নি?
আর বাবা এই ইয়া নাফসি ইয়া নাফসি করবে। আমিও বানাইছি।
আমিও বানাইছি।
কিরামান কাতিবিন পাইলে যেই দিন, কিরামান কাতিবিন পাইলে যেই দিন, তোরা যারা ছিলি ভণ্ড বাবার লোক, তোদের জুতা মাইরা বলবে জাহান্নামে ঢু।
মাইরা বলবে জাহান্নামে।
কথা বলে না, কথা বলে না। গানটা যদি এমন হইতো, কিরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর দরবারে যদি করি অভিযোগ, আমি বলবো দুনিয়া ছিলাম মোহাম্মদের লোক, আমি বলবো দুনিয়া ছিলাম মোহাম্মদের লোক। বলেন, আমি বলবো দুনিয়া ছিলাম মোহাম্মদের লোক।
বলেন, আমি বলবো ছিলাম কথা বলেন কিনা?
কথা বলেন ঠিকই না? সেদিন বিশ্বনবীজির পরিচয় দিলে বাঁচার উপায় থাকবে। খাজা বাবা, ভণ্ড বাবা, ল্যাংটা বাবার পরিচয় দিলে সামলা থাকবে না। কথা বলেন ঠিক না ব্যাটি?
আমরা এটা বুঝাই দেখে আমগরে কি কয় জানেননি?
আমরা এটা বুঝাই দেখে আমগরে কি কয় জানেননি?
কয় তওবা করছে মোল্লাদের কাছে আর যাবো না।
কয় তওবা করছে মোল্লাদের কাছে আর যাবো না।
আমি তওবা করেছি, আমি আর যাব না মোল্লার কাছে।
আমি তওবা করেছি, আমি আর যাব না মোল্লার কাছে, তওবা করেছি, আমি আর যাব না মোল্লার কাছে, তওবা করেছি,
তওবা করেছি, আমি আর যাব না মোল্লার কাছে। তওবা করেছি, আমি খাজা বাবার কদম ধরে কসম খেয়েছি, আমি খাজা বাবার কদম ধরে কসম খেয়েছি, আমি আর যাব না মোল্লার কাছে, তওবা করেছি।
কদম ধরে কসম খেয়েছি, ধরে কসম খেয়েছি, আমি আর যাব না মোল্লার কাছে, তওবা করেছি।
তওবা করছে, আমগো কাছে আর আসবে না, মোল্লাদের প্রয়োজন নাই।
তওবা করছে, আমগো কাছে আর আসবে না, মোল্লাদের প্রয়োজন নাই।
আমিও বানাইছি। এই মোল্লা রে সারা তরে কবর দিবে না, এই মোল্লা রে সারা তরে দাফন দিবে না, এই মোল্লা সারা তর জানাজা কেউ পড়বে না, এই মোল্লা রে সারা তরে কবর দিবে না।
এই মোল্লা সারা তরে কবর দিবে না, এই মোল্লা সারা তরে দাফন দিবে না, এই মোল্লা সারা তোর জানাজা কেউ পড়বে না, এই মোল্লা সারা তরে কবর দিবে না।
কথা বলেন ঠিক না?
কথা বলেন না।
এই সমস্ত ভণ্ডা থেকে আমাদেরকে আল্লাহ হেফাজত করে বলুন আমিন।
এই সমস্ত ভণ্ডা থেকে আমাদেরকে আল্লাহ হেফাজত করে বলুন, আমিন।
মুসলমান ভাইয়ের আমার, যেই কথাটা বলতেছিলাম, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা, আল্লাহ বলে বান্দা ইবাদত করবা আমি আল্লাহর, জিকির করবা আমি আল্লাহর, সিজদা দিবা আমি আল্লাহকে।
মুসলমান ভাইয়ের আমার, যেই কথাটা বলতেছিলাম, ইবাদত করবা আমি আল্লাহর, জিকির করবা আমি আল্লাহর, সিজদা দিবা আমি আল্লাহকে।
দুনিয়ার কোনো খাজার দরবারে সিজদা দেওয়া যাবে না, কোনো মাজারের দরবারে সিজদা দেওয়া যাবে না, কোনো দরগায় সিজদা দেওয়া যাবে না।
দুনিয়ার কোনো খাজার দরবারে সিজদা দেওয়া যাবে না, কোনো মাজারের দরবারে সিজদা দেওয়া যাবে না, কোনো দরগায় সিজদা দেওয়া যাবে না।
ওরে মুসলমান, আল্লাহ রব্বুল আলামিন আয়াতের শুরুতে নিজের হকের কথা বলেছেন, আয়াতের প্রথমে নিজের কর্মসূচি দিয়েছেন।
ওরে আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের শুরুতে নিজের হকের কথা বলেছেন। আয়াতের প্রথমে নিজের কর্মসূচি দিয়েছেন।
এক নম্বর কর্মসূচি, আমি আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না।
এক নম্বর কর্মসূচি, আমি আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না।
এটা হলো আল্লাহর চূড়ান্ত ফায়সালা।
এটা হলো আল্লাহর ফায়সালা।
শুধু ফায়সালা না, শুধু ফায়সালা থাকলে আপিল করার সুযোগ আছে। আল্লাহর একজন বান্দার ফাঁসির অর্ডার হয়ে গেছে, চূড়ান্ত ফায়সালা বলে সুপ্রিম কোর্টে তার একটা সুযোগ আছে আপিল করার।
আল্লাহর একজন বান্দার চূড়ান্ত ফয়সালা বলে সুপ্রিম কোর্টে তার একটা সুযোগ আছে আপিল করার।
যেই আল্লাহর বান্দার একেবারে চূড়ান্ত ফায়সালা হয়ে গেছে তার ফাঁসির অর্ডার, বলে সেখানে কোনো আপিল করার সুযোগ নাই।
যেই আল্লাহর বান্দার একেবারে চূড়ান্ত ফয়সালা হয়ে গেছে তার ফাঁসির অর্ডার, বলে সেখানে কোনো আপিল করার সুযোগ নাই।
ও মুসলমান, ঠিক তেমনই ভাবে আল্লাহ বলেন এই সিজদা খালি আমি আল্লাহর সামনে দিতে পারবা, আমি আল্লাহকেই দিতে পারবা, এটা চূড়ান্ত ফায়সালা।
ও মুসলমান, তেমনি ভাবে আল্লাহ বলেন এই সিজদা খালি আমি আল্লাহর সামনে দিতে পারবা, আমি আল্লাহকে দিতে পারবা, এটা চূড়ান্ত ফয়সালা।
ও মুসলমান, আমি আপনাদের কাছে বলতে চাই, বলেন আল্লাহ এখানে চূড়ান্ত ফায়সালা করেছে নাকি শুধু ফায়সালা করেছে?
ও মুসলমান, আমি আপনাদের কাছে বলতে চাই, বলেন আল্লাহ এখানে চূড়ান্ত ফয়সালা করেছে নাকি শুধু ফয়সালা করেছে?
চূড়ান্ত ফায়সালা কি করেছে?
চূড়ান্ত কি করেছে?
এটা হলো এক নম্বর কর্মসূচি।
এটা হলো
এরপর আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হকের পরে বান্দার হকের আলোচনা করতেছেন।
আল্লাহর হকের বান্দার হকের আলোচনা করতেছেন।
ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারু আহাদুহুমা আও কিলাহুমা।
ওয়াবিল ওয়ালিদাইনি
ওরে নবীর উম্মতের দল, দিল দিয়া কথাগুলো বুঝবা।
ওরে নবীর দিল দিয়া কথাগুলো আমি আমার আলোচনার বিষয় ভিতরে ঢুকে গেলাম।
আমি আমার আলোচনার বিষয়বস্তুর ভিতরে ঢুকে গেলাম। আল্লাহ বলে বান্দা, আল্লাহ এখানে আল্লাহর আল্লাহর হুকুমের পরে পরে আল্লাহর হকের পরে বান্দার হকের আলোচনা করেছেন।
আল্লাহ বলে আল্লাহ এখানে
বান্দার হকের মধ্য থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ হক হলো পিতামাতার।
বান্দার হকের মধ্য থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ হক পিতামাতার।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পিতামাতার হক বুঝাইতে গিয়া এ আয়াতে সন্তানের উপর ছয়টি নির্দেশ দিয়েছেন।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পিতামাতার হক বুঝাইতে গিয়া এই আয়াতে সন্তানের উপর ছয়টি নির্দেশ দিয়েছেন।
কয়টি?
কয়টি?
আরো জোরে কোন কয়টি?
আরো জোরে কোন কয়টি?
আমি আলোচনার মাধ্যমে ফুটিয়ে চলবো এই ছয়টি আলোচনা করে আপনাদের কাছ থেকে বিদায় নেব।
আমি আলোচনার মাধ্যমে ফুটিয়ে তুলব এই ছয়টি আলোচনা করে আপনাদের কাছ থেকে বিদায় নেব।
মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বর নির্দেশ দেয়, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে ইহসান কর।
মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াবিল ওয়ালিদাইনি মা বাবার সাথে
ইহসান হলো আরবি শব্দ, বাংলা অর্থ হচ্ছে অনুগ্রহ করা, দয়া করা।
ইহসান হলো আরবি শব্দ, বাংলা অর্থ হচ্ছে অনুগ্রহ করা, দয়া করা।
অর্থাৎ তুমি বাজার থেকে তোমার সন্তানের জন্য যেই জিনিসটা পছন্দ করে নিয়ে আসবা, তুমি তোমার মার জন্য ওই জিনিসটা পছন্দ করে নিয়ে আসবা।
অর্থাৎ তুমি বাজার থেকে তোমার সন্তানের জন্য যেই জিনিসটা পছন্দ করে নিয়ে আসবা, তুমি তোমার মার জন্য ওই জিনিসটা পছন্দ করে নিয়ে আসবা।
বাজার থেকে তুমি তোমার বিবির জন্য যেই জিনিসটা পছন্দ করে নিয়ে আসবা, ওই জিনিসটা পছন্দ করে তুমি তোমার মার জন্য নিয়ে আসবা।
বাজার থেকে তুমি তোমার বিবির জন্য যেই জিনিসটা পছন্দ করে নিয়ে আসবা, ওই জিনিসটা পছন্দ করে তুমি তোমার মার জন্য নিয়ে আসবা।
বাজার থেকে তুমি তোমার নিজের জন্য যেই জিনিসটা পছন্দ করে নিয়ে আসবা, ওই জিনিসটা পছন্দ করে তোমার মার জন্য নিয়ে আসবা।
বাজার থেকে তুমি তোমার নিজের জন্য যেই জিনিসটা পছন্দ করে নিয়ে আসবা, ওই জিনিসটা পছন্দ করে তোমার মার আসবা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, ইহসান কর, ইহসানের দরজা খুলে দে।
আল্লাহ রাব্বুল আলামিন ওয়ালিদাইনি ইহসানের দরজা খুলে
ও মুসলমান ভাইয়েরা আমার, এখন এই ইহসান কখন করব?
ও মুসলমান আমারে, এখন এই ইহসান কখন করব?
মা বাবা বৃদ্ধ বৃদ্ধ হয়ে গেলে আল্লাহ বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারু আহাদুহুমা আও কিলাহুমা।
মা বাবা বৃদ্ধ হয়ে গেলে আল্লাহ বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারু আহাদুহুমা আও কিলাহুমা।
মা বাবা যে অবস্থায় থাকুক না কেন, চাই হিন্দু হোক, বৌদ্ধ, খ্রিস্টান হোক, মা বাবার সাথে খারাপ আচরণ করা যাবে না, মা বাবার সেবা করতে হবে।
মা বাবা যে অবস্থায় থাকুক না কেন, চাই হিন্দু হোক, মা বাবার সাথে
মুসলমান বুঝে থাকলে বলেন, মা বাবা হিন্দু হোক, বৌদ্ধ, খ্রিস্টান হোক, মা বাবার সাথে খারাপ আচরণ করা যাবে নি।
থাকলে মা বাবা হিন্দু হোক, মা বাবার সাথে খারাপ করা যাবে নি।
আরো জোরে কন। একটা ছোট্ট উদাহরণ আপনাদের সামনে তুলে ধরি।
একটা সামনে তুলে ধরি।
ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটি হাদিস বর্ণনা করেন।
ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা থেকে একটি হাদিস বর্ণনা করেন।
আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবীজিকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা ভিন্ন ধর্মের খ্রিস্টান, আমার মা মাঝে মাঝে আমাকে দেখবার জন্য আসে, আমি কি আমার মার আপ্যায়ন করতে পারবো, খেদমত করতে পারবো?
আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবীজিকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা ভিন্ন ধর্মের খ্রিস্টান, আমার মা মাঝে মাঝে আমাকে দেখবার জন্য আমি কি আমার মার আপ্যায়ন করতে পারবো, খেদমত করতে পারবো?
আল্লাহর পয়গাম্বর ডাক দিয়ে কয়, সিলি উম্মাকি, সিলি উম্মাকি, তুমি তোমার মার আপ্যায়ন করবা, খেদমত করবা।
আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে কয়, সিলি উম্মাকি, সিলি উম্মাকি, তুমি তোমার মার আপ্যায়ন করবা, খেদমত করবা।
ও মুসলমান, এই হাদিস থেকে সুস্পষ্ট হয়ে যায়, মা বাবা যদি ভিন্ন ধর্মের হয়, তারপরও মা বাবার সাথে খারাপ আচরণ করা যাবে।
ও মুসলমান, এই হাদিস থেকে হয়ে যায়, মা বাবা যদি ভিন্ন ধর্মের হয়, তারপরও মা বাবার সাথে খারাপ আচরণ করা যাবে।
আরো জোরে কন। এমন তো হয় মা হিন্দু বৌদ্ধ, সন্তান মুসলমান হয়ে গেছে, আছে না নাই?
এমন তো হয় মা হিন্দু বৌদ্ধ, সন্তান মুসলমান হয়ে গেছে, আছে না নাই?
তখনও মা ওর সবাই খারাপ আচরণ করা যাবে না, যাবে না।
তখনও মা খারাপ আচরণ করা যাবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসাহিবুহুমা ফিদ দুনিয়া মারুফা, মা বাবা যে ধর্মের হোক, চাই বৌদ্ধ চাই খ্রিস্টান চাই না সারা, তারপরও মা বাবার সাথে খারাপ আচরণ করা যাবে না। আরে নবীর উম্মতের দল, মা বাবা যে আদেশ দিবে সন্তান মানা ওয়াজিব। তবে সাবধান, মা বাবা যদি কোরআন হাদিসের বিপক্ষে কথা বলে সেইটা না মানা সন্তানের উপর ওয়াজিব। বাবা যদি কোরআনের পক্ষে কথা বলে, মা যদি কোরআনের পক্ষে কথা বলে, সেইটা মানা ওয়াজিব। মা বাবা যদি কোরআনের বিপক্ষে চলে যায়, যদি বলে সন্তান কোরআন মানা যাবে না, শুধু হাদিস মানতে হবে, অথবা হাদিস মানা যাবে না কোরআন মানতে হবে, বোঝা গেল মার এই কথাটা মানা যাবে না। ওরে মুসলমান নবীর উম্মতের দল, এই কথাটা না মানা সন্তানের উপর ওয়াজিব। আমার কোনো বানোয়াট কথা না, আল্লাহর পয়গম্বর হাদিসে পাকে বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। মা বাবাকে সন্তুষ্ট করার জন্য, খুশি করার জন্য আল্লাহর বিরুদ্ধে কোনো রায় দেওয়া যাবে?
মা বাবাকে সন্তুষ্ট করার জন্য, খুশি করার জন্য আল্লাহর যাবে?
আরো জোরে কর। তবে মা বাবার সাথে খারাপ আচরণ করা যাবে না, এই কথাটা মানবা না।
মা বাবার সাথে খারাপ আচরণ করা যাবে না, এই কথাটা মানবা না।
তবে মা বাবার সাথে যেন খারাপ আচরণ না হয়।
মা বাবার সাথে যেন খারাপ আচরণ না।
ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, ভালো করে বুঝবেন এ নবীর উম্মতের দল, এইটা হলো এক নম্বর কর্মসূচি, এটা হলো এক নম্বর নির্দেশ।
এটা হলো এক নম্বর কর্মসূচি, এটা হলো এক নম্বর নির্দেশ।
মা বাবার সাথে ইহসান করো বা ইহসান, ইহসানের দরজা খুলে দাও এর নবীর উম্মত।
মা বাবার সাথে ইহসান করো, ইহসান, ইহসানের দরজা খুলে দাও। এর নবীর উম্মত।
দুই নম্বর হলো ফালা তাকুল্লাহুমা উফ।
দুই নম্বর হলো ফালা তাকুল্লাহুমা উফ।
দুই নম্বর নির্দেশ ফালা তাকুল্লাহুমা উফ, মা বাবার সাথে উফ শব্দ ব্যবহার করা যাবে না। উফ এমন একটা শব্দ, বলে এই শব্দটা বিরক্তির ভাব প্রকাশ পায়।
বলে এই শব্দটা বিরক্তির ভাব প্রকাশ পায়।
এর নবীর উম্মতের দল, মা বাবা যখন বৃদ্ধ বৃদ্ধা হয়ে যায়, অনেক সময় তাদের এই মাথার চেঞ্জ বিগড়িয়ে যায়, অবুঝ শিশুর মতো কথাবার্তা বলতে থাকে, তাদের দাবি দাওয়া বেড়ে যায়।
এর নবীর মা বাবা যখন বৃদ্ধ বৃদ্ধ হয়ে যায়, অনেক সময় তাদের এই মাথার চেঞ্জ বিগড়িয়ে যায়, অবুঝ শিশুর মতো কথাবার্তা বলতে থাকে, তাদের দাবি বেড়ে যায়।
অনেক সময় দেখবেন মা বাবার যখন বয়স হয়ে যায়, মা বাবা ছেলের বউয়ের সাথে কথা কাটাকাটি করে, এমন আছে না নাই?
অনেক সময় দেখবেন মা বাবা যখন বয়স হয়ে যায়, মা বাবা ছেলের বউয়ের সাথে কথা কাটাকাটি করে, এমন আছে না নাই?
কিন্তু অনেক কুলঙ্গার সন্তান আছে, বউয়ের কথা শোনার পর মা বাবার কথা একটু চিন্তা করে নাই।
কিন্তু অনেক
মা অন্যায় করেছে, তারপরও মার সাথে খারাপ আচরণ করা যাবে না, কারণ ছোট্ট থাকতে আমার মা বাবা আমাকে লালন পালন করেছে, এখন তো বয়োজ্যেষ্ঠ হয়ে গেছে, মা বাবার এই মেজাজ অনেক সময় গরম থাকে, উল্টা পাল্টা কথা কয়।
যাবে না, কারণ থাকতে আমার মা বাবা আমাকে লালন পালন করেছে, এখন তো মা বাবার এই মেজাজ অনেক সময় গরম থাকে, উল্টা পাল্টা কথা কয়।
ও মুসলমান, তখনও তোমার মার সাথে খারাপ আচরণ করা যাবে না।
ও মুসলমান, তখন তোমার মার সাথে খারাপ আচরণ করা যাবে না।
তখন কি করতে হবে?
তখন কি করতে হবে?
ফালা তাকুল্লাহুমা উফ, তোমার মা যখন কোনো কথা বলবে তখন খুব মনোযোগের সাথে ধৈর্য সহকারে কথাগুলো তোমার শুনতে হবে।
ফালা তাকুল্লাহুমা উফ, তোমার মা যখন কোনো কথা বলবে তখন খুব মনোযোগের সাথে ধৈর্য সহকারে কথাগুলো তোমার শুনতে হবে।
এটা হলো 2 নম্বর নির্দেশ।
এটা হলো 2 নম্বর নির্দেশ।
বউয়ের কথা শুনে মার গায়ে আঘাত করবা এই সুযোগ নাই, বন্ধ করে দিছে আল্লাহ রাস্তা।
বউয়ের কথা শুনে মার গায়ে আঘাত করবা এই সুযোগ না, বন্ধ করে দিছে আল্লাহ রাস্তা।
তোমার মার মাধ্যমেই তো আজকে তুমি বউ পাইছো।
তোমার মার মাধ্যমেই তো আজকে কি বলেন আপনারা?
কি বলেন আপনারা? ফালা তাকুল্লাহুমা উফ।
ফালা
3 নম্বর নির্দেশ, ওয়ালা তানহারহুমা, মা বাবাকে ধমক দিয়ে কথা বলা যাবে না।
মা বাবাকে ধমক দিয়ে কথা বলা যাবে না।
যেখানে উফ শব্দ বলতে নিষেধ করেছে সেখানে কিভাবে তুমি ধমক দিয়ে কথা বলবা?
যেখানে উফ শব্দ বলতে নিষেধ করেছে সেখানে কিভাবে তুমি ধমক দিয়ে কথা বলবা?
এখন আমাদের সমাজে এমন সন্তান আছে, মা বাবাকে মারে কাটে, এমন আছে না নাই?
এখন আমাদের সমাজে এমন মা বাবাকে মারে কাটে এমন আছে না নাই?
এমনই তো ইতিহাস আছে, সন্তান বাবাকে 7 টুকরা করছে।
এমন
ও মুসলমান, বানোয়ার কোনো কথা বলতেছি না, চট্টগ্রামের দিকে তাকায়া দেখেন, সন্তান এবং সন্তানের বউ দুইজন মিলে নিজের আপন বাবাকে 7 টুকরা করছে।
বলতেছি না, সন্তান এবং সন্তানের বউ দুইজন মিলে নিজের আপন বাবাকে 7 টুকরা করছে।
ইতিহাস শুনছেন নি আপনারা?
ইতিহাস শুনছেন নি আপনারা?
অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তানহারহুমা, মা বাবাকে ধমক দিয়ে কথা বলা যাবে না। এটা 3 নম্বর কর্মসূচি, 3 নম্বর নির্দেশ। 4 নম্বর কর্মসূচি, 4 নম্বর নির্দেশ।
4 নম্বর কর্মসূচি, 4 নম্বর আল্লাহ বলছেন
আল্লাহ বলছেন, ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, মা বাবার সাথে কিভাবে কথা বলবা, কোন ভাষায় কথা বলবা, আল্লাহ সেই কত শিখায় দিয়েছেন।
মা বাবার সাথে কিভাবে কথা বলবা, কোন ভাষায় কথা বলবা, আল্লাহ সেই কথা শিখায় দিয়েছেন।
আল্লাহ বলেন, তোমার মা বাবার সাথে নরম নরম ভাষায় কথা বলতে হবে, মিষ্টি মিষ্টি ভাষায় কথা বলতে হবে, রাগ করা যাবে না, ধমক দেয়া যাবে না।
আল্লাহ বলেন, তোমার মা বাবার সাথে নরম নরম ভাষায় কথা বলতে হবে, মিষ্টি মিষ্টি ভাষায় কথা বলতে হবে, রাগ করা যাবে না, ধমক দেওয়া যাবে না।
ও মুসলমান, বুঝে থাকলে বলেন এই কথাটা কার?
ও মুসলমান, বুঝে থাকলে বলেন এই কার?
আরো আওয়াজ দিয়ে বলেন এই কথাটা কার?
আরো আওয়াজ দিয়ে বলেন এই কথা।
আল্লাহ বলেন, ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, মা বাবার সাথে নরম নরম ভাষায় কথা বলতে হবে, মিষ্টি মিষ্টি ভাষায় ভাষায় কথা বলতে হবে।
বলতে হবে, মিষ্টি মিষ্টি ভাষায় ভাষায় কথা বলতে হবে।
আজকে তোর গায়ে শক্তি আছে রে বাবা, তোরে আওয়ামী লীগও টানে, বিএনপিও টানে, জামাতও টানে, জাতীয় পার্টিও টানে।
আজকে তোর গায়ে শক্তি আছে রে বাবা, তোরে আওয়ামী লীগও টানে, বিএনপিও টানে, জামাতও টানে, জাতীয় পার্টিও টানে।
এই জিব্বাটা নারায়ণ নারায়ণ কত আওয়ামী লীগ আওয়ামী লীগ বললি, কত নৌকা নৌকা বললি, কত ধানের শীষ ধানের শীষ বললি, কত হাত পাকা বললি, কত লাঙ্গল বললি।
এই জিব্বাটা নারায়ণ নারায়ণ কত আওয়ামী লীগ বললি, কত নৌকা নৌকা বললি, কত ধানের শীষ ধানের বললি, কত হাত পাকা বললি, কত লাঙ্গল বললি।
অ মুসলমান, দুনিয়ার যত নেতা আছে স্বার্থের জন্য ভালোবাসে, স্বার্থ ভুলে যাবে।
মুসলমান
তখন তোমার কথা আর স্মরণ করবে না। অনেক বৃদ্ধর দিকে তাকাইয়া দেখেন, ছোট্ট থাকতে তারা রাজনীতি করেছে, আজকে তাদের হাতে শক্তি নাই, পায়ে বল নাই, মাথার চুলগুলো পেকে গেছে, কথা বলতে পারে না।
তারা রাজনীতি করেছে, আজকে তাদের হাতে শক্তি নাই, মাথার চুলগুলো পেকে গেছে, কথা বলতে পারে না।
অনেক নেতা এমন আছে ঘরে পড়ে আছে, অন্য নেতারা এক বেলা খোঁজ নেওয়ার জন্য বাড়িতে আসে।
অনেক নেতা এমন আছে ঘরে পড়ে আছে, অন্য নেতারা এক বেলা খোঁজ নেওয়ার জন্য বাড়িতে আসে।
এরা নিজের স্বার্থের জন্য ভালোবাসে। মা, ওই ছোট্ট থাকতে তোমার কোনো ভাষা ছিল না, মা তোমার ভাষা বুঝতে পারছে। যতই ব্যস্ততা ছিল না কেন, যখন তুমি ওয়াও শব্দটা বলতা, মা কলিজা ছিদ্র হয়ে যাইত। সবাই তার নিজ কাজে ব্যস্ত ছিল, মা সব কাজকে ফেলে দিয়ে সন্তানের ডাকে সাড়া দিয়ে মা তার কলিজার টুকরা সন্তানকে বুকে নিয়ে কথা বলেন ঠিক না ঠিক? এ যুবক, আজকে এই মারে ধমক দিয়ে কথা বলো, আল্লাহ বলে না না, ওই ছোট্ট থাকতে তোর কোনো ভাষা ছিল না, তোর মা তোর ভাষা জানতো, তোর মা তোরে কত কষ্ট করে লালন পালন করেছে, একটা ধমক দেয় নাই। অন্য কেউ যদি তোমার ধমক দিত, তোমার মা সান্ত্বনা দিত। আজকে তোর মা বৃদ্ধ বৃদ্ধ হয়ে গেছে, এই জন্য তোর কাছে তোর মা রহমতের ডানা বলতে তুমি তোমার মার পায়ের নিচে তোমার দুইটা হাত বিছায় দাও। অর্থাৎ এখন তোমার মার পানের প্রয়োজন। বাবা আমি পান খাই, ঘরে পান নাই, তাড়াতাড়ি বাজার থেকে পান নিয়ে আসো। একটা মিনিটও তুই দেরি করবি না, দৌড়াইয়া পান নিয়ে আসবি। তোমার মা অসুস্থ, তোমার মার ওষুধ লাগবে, দৌড়াইয়া বাজারে চলে যাও। এটার নাম হলো ওয়াখফিজ লাহুমা জানাহায যুল্লি মিনার রহমা। মার পায়ের নিচে তোমার রহমতের ডানাটা বিছায়া দাও। 6 নম্বর নির্দেশ আল্লাহ বলেন, রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই জবান খুলে আল্লাহর শিখানো এই দোয়াটা আমার সাথে পড়ি, রব্বির হামহুমা কামা রব্বায়া। জবান খুলে পড়েন আওয়াজ দিয়ে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ বলে, যার মা বাবা আছে অথবা মা বাবা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে, তুমি তোমার মা বাবার জন্য দোয়াটা করবা। আল্লাহ যেই মা বাবা ছোট্ট দেখতে আমাকে লালন পালন করছে, যেই মা আমাকে কষ্ট বুঝতে দেয় নাই, ছোট্ট থাকতে আমাকে লালন পালন করেছে, ও আল্লাহ, আজকে আমার মা বাবা কবরে দেশে চলে গেছে, আমার মা বাবা অন্ধকার কবরে ঘুমায়। ও আল্লাহ, আমার মা বাবার জন্য আমি প্রাণ খুলে দোয়া করেছি।
দোয়া করেছি, ছোট্ট থাকতে যেইভাবে আমার মা বাবা আমাকে লালন পালন করেছে, তুমি সেইভাবে আমার মা বাবাকে কবরে লালন পালন করো।
ছোট্ট থাকতে যেইভাবে আমার মা বাবা আমাকে লালন পালন করেছে, তুমি সেইভাবে আমার মা বাবাকে কবরে লালন পালন করো। চিল্লায় বলা যাবে নি সুবহানাল্লাহ।
বলা যাবে
এই ছয়টা নির্দেশ প্রত্যেকটা সন্তান মানা কি ওয়াজিব, মানা কি?
এই ছয়টা নির্দেশ মানে কি? মানে কি?
আর যদি না মানেন, কিয়ামতের ময়দানে আল্লাহর কাঠগড়ায় অবশ্যই দাঁড়াতে হবে।
কিয়ামতের ময়দানে আল্লাহর কাঠগড়ায় অবশ্যই দাঁড়াতে হবে।
কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি।
কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি।
হাসরের ময়দানে প্রত্যেকটা আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে, প্রত্যেকটা মানুষ আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে।
হাসরের ময়দানে প্রত্যেকটা আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে, প্রত্যেকটা মানুষ কাঠগড়ায় দাঁড়াতে হবে।
লা তাজুলু কদামা ইবনে আদম হাত্তা ইসআলা আন খামসিন।
লা তাজুলু কদামা ইবনে আদম হাত্তা ইসআলা আন খামসিন।
মুসলমান, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটি প্রশ্ন করবেন।
মুসলমান, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটি প্রশ্ন করবেন, যতক্ষণ পর্যন্ত আলেম, কোন বান্দা, কোন মুফতি, কোন মুহাদ্দিস, কোন আওয়াম যতক্ষণ পর্যন্ত এই পাঁচটি প্রশ্নের জবাব না দিতে পারবে, এক পরিমাণ সামনে অগ্রসর হওয়ার কারো কোনো ক্ষমতা সেদিন থাকবে না।
যতক্ষণ পর্যন্ত না কোনো আলেম, কোনো বান্দা, কোনো মুফতি, কোনো মুহাদ্দিস, কোনো আওয়াম যতক্ষণ পর্যন্ত এই পাঁচটি প্রশ্নের জবাব না দিতে পারবে, এক চুল পরিমাণ সামনে অগ্রসর হওয়ার কারো কোনো ক্ষমতা সেদিন থাকবে না। সেদিন জিজ্ঞাসা করবে, এই ছয়টি নির্দেশ তুমি তোমার মার পালন করেছো কিনা, কি জবাব দিবে?
জিজ্ঞাসা করবে, এই ছয়টি নির্দেশ তুমি তোমার মার পালন করেছো কিনা, কি জবাব দিবে?
আবার মনে করায় দিচ্ছি, এক নাম্বার কি বলতে পারবেন?
আবার মনে করায় দিচ্ছি, এক নম্বর কি বলতে পারবেন?
ইহসান।
ইহসান।
মার সাথে ইহসান করতে হবে, ইহসানের দরজা খোলা রাখতে হবে।
মার ইহসান করতে হবে, ইহসানের দরজা খোলা রাখতে হবে।
বুঝে থাকলে বলেন, এই ইহসান কি বয়োজ্যেষ্ঠ হয়ে গেলে নাকি সদা সর্বদা?
বুঝে থাকলে বলেন, এই ইহসান কি জ্যেষ্ঠ হয়ে গেলে সদা সর্বদা, সদা সর্বদা।
সদা সর্বদা। দুই নম্বর হলো, বলেন দেখি,
দুই নম্বর হলো, বলেন দেখি,
ফালা তাকুল্লাহুমা উফ, উফ শব্দ ব্যবহার করা যাবে না, এটা দুই নম্বর নির্দেশ।
ফালা তাকুল্লাহুমা উফ, ব্যবহার করা যাবে না, এটা দুই নম্বর নির্দেশ।
তিন নম্বর হলো ধমক দিয়ে কথা বলা যাবে না, ওয়ালা তানহারহুমা।
তিন নম্বর হলো ধমক দিয়ে কথা বলা যাবে না, ওয়ালা তানহারহুমা।
চার নম্বর হলো ওয়াকুল্লাহুমা কাউলান কারীমা, নরম নরম ভাষায়, মিষ্টি মিষ্টি ভাষায়, সম্মান সূচক শব্দ ব্যবহার করে মা বাবার সাথে কথা বলতে হবে।
চার নম্বর হলো ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, নরম নরম ভাষায়, মিষ্টি মিষ্টি ভাষায় সম্মান সূচক শব্দ ব্যবহার করে মা বাবার সাথে কথা বলতে হবে।
পাঁচ নম্বর, মা বাবার পায়ের নিচে তোমার রহমতের ডানাটা বিছাই দিতে হবে।
5 নম্বর, মা বাবার পায়ের নিচে তোমার রহমতের ডানাটা বিছাই দিতে হবে।
নাম্বার 6,
নাম্বার 6,
মা বাবার জন্য বেশি বেশি দোয়া করা।
মা বাবার জন্য বেশি বেশি দোয়া করা।
কেন করবেন না?
কেন করবেন না?
কেন মা বাবার জন্য দোয়া করবেন না? যে মা বাবা আমাকে আপনাকে পৃথিবীর আলোর মুখ দেখাইয়েছে, মা বাবার মাধ্যমেই তো আজকে আমি নেতা হয়েছি।
আমাকে পৃথিবীর আলোর মুখ দেখাইছে, মা বাবার মাধ্যমেই তো আজকে আমি নেতা হয়েছি।
কি বলেন আপনারা?
কি বলেন আপনারা?
মা বাবার মাধ্যমেই তো আমি আজকে এত বড় হয়েছি।
মা বাবার মাধ্যমেই তো আমি আজকে এত বড় হয়েছি।
আমি মনে করি যে যত বড় হয়েছেন নিশ্চিত তার মা বাবার দোয়া তার পিছনে আছে।
আমি মনে করি হয়েছেন নিশ্চিত তার মা বাবার দোয়া তার পিছনে আছে।
মা বাবার দোয়া ছাড়া কেউ কোনোদিন বড় হতে পারে?
মা বাবার দোয়া ছাড়া কেউ কোনোদিন বড় হতে পারে?
আরো জোরে কর। মুসলমান ভাইয়ের আমার, আজকে তুমি ডাক্তার হইছো, ইঞ্জিনিয়ার হইছ, তুমি আলেম হয়ে গেছো, বক্তা হয়ে গেছো, তুমি অনেক বড় হয়ে গেছো।
আলেম হয়ে গেছো, হয়ে গেছো, বড় হয়ে গেছো।
আমি তো মনে করি মা বাবার দোয়া ছাড়া হও নাই।
আমি তো মনে করি মা বাবার হও নাই।
তুমি ভার্সিটিতে পড়েছ, সরকারি চাকরির জন্য দৌড়াও, কত স্যারের কাছে দৌড়াও, তোমার মা ঘরের ভিতরে যায় নমাজ বিছায়া আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমার কলিজার টুকরা সন্তান চাকরির জন্য যাইতেছে, আল্লাহ আমার সন্তানের চাকরিটার ব্যবস্থা করে দিও।
তুমি ভার্সিটিতে পড়েছ, সরকারি চাকরির জন্য কত স্যারের কাছে দৌড়াও, তোমার মা ঘরের ভিতরে যায় আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমার কলিজার টুকরা সন্তান চাকরির জন্য আল্লাহ আমার সন্তানের চাকরিটার ব্যবস্থা করে
জোরে কোন ঠিক না ঠিক? তুমি ওই চাকরির জন্য দৌড়াও, তোমার মা চোখ থেকে পানিগুলো তর তর করে জমিনে ফেলে, আসল দিয়ে তোমার মা চোখের পানি মুছতে থাকে আর সন্তানের জন্য দোয়া করতে থাকে।